আজকে খুব স্পেশাল ডে না? একটা রিকোয়েস্ট আছে, শ্রী রাধারানী শ্রীকৃষ্ণের একটা সুইট পাস টাইম শোনা না। বৃন্দাবন রিসার্চ সেন্টারে শ্রীনিবাস আচার্যের শিষ্য যদুনন্দন প্রভুজি মঞ্জরি শৃঙ্গার রহস্য নামক একটা গ্রন্থ আছে। এখানে বলা হয়েছে শ্রীরাধা এবং শ্রীকৃষ্ণ কিভাবে পোশাক এবং অলঙ্কারের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করেন। শ্রীরাধিকা যখন কপালে অর্ধচন্দ্রের অলঙ্কার পরেন, তার মানে তিনি শ্রীকৃষ্ণকে সংকেত দিয়েছিলেন যে চাঁদ যখন অর্ধপূর্ণ হবে তখন যেন শ্রীকৃষ্ণ তার সাথে এসে দেখা করেন। যখন শ্রীরাধিকার মুখের এক পাশে আটটি বিন্দু থাকে, গোপী ডটস, এটি শ্রীকৃষ্ণের জন্য সংকেত যে শ্রীরাধিকা তার আটজন সখীকে নিয়ে দেখা করতে আসবেন। এবং শ্রীরাধিকার মুখের অপর পাশে যদি আটটি বিন্দু থাকে তাহলে মোট ষোলো জন সখী তার সাথে আসবেন। গোপী বিন্দুর শেষে যদি ময়ূর আঁকা থাকে তার মানে হচ্ছে শ্রীকৃষ্ণ আমরা যে কুঞ্জে ময়ূরের কথা বলেছিলাম সেখানে দেখা করব। যদি ময়ূর একে অপরের মুখোমুখি হয় তার মানে শ্রীকৃষ্ণ আমরা একে অপরের কাছাকাছি হতে পারি। আর যদি ময়ূরের মুখ অন্যদিকে থাকে তার মানে আমাদের কিছুটা দূরত্ব বজায় রাখতে হবে, কারণ আপনার সখারা আসবেন। শ্রীরাধিকার চিবুকে তিনটি বিন্দুর মানে হচ্ছে শ্রীকৃষ্ণ আপনি কেবল তিনজন বন্ধুকে আনতে পারেন। একটি বিন্দুর মানে হচ্ছে কেবল মধুমঙ্গলই আসতে পারেন। শ্রীরাধিকার চুলে কদম্ব ফুল দেওয়ার মানে হচ্ছে আমরা কদম্ব গাছের তলায় দেখা করব। আর যদি চম্পক ফুল থাকে তাহলে চম্পক গাছের ছায়ায় আমরা দেখা করব। শ্রীরাধিকার কানে একটি বালি মানে হচ্ছে একটা দণ্ড। চব্বিশ মিনিট চব্বিশ মিনিট পর আমার সাথে দেখা করো। যদি দুটি বালি তাহলে আটচল্লিশ মিনিট, যদি তিনটি বালি থাকে তাহলে বাহাত্তর মিনিট পর আমার সাথে দেখা করো। রাধে রাধে।